এই জিহ্বা দিয়ে উনিশটা পাপ হয়। কয়টা পাপ হয় বলেন? উনিশটা। নাম্বার ওয়ান হলো কাউকে ডাকতে গিয়ে অনেকে ডাকে, নাম হলো ধরেন আব্দুল করিম অথবা হ্যাঁ হ্যাঁ করিম্মা, করিম্মা, শফিক নাম, এই শফিক কে আছে না নাই? আছে। নাম হলো সুন্দর শরীফুল ইসলাম, এই কালু, আছে না নাই? এরকম করে ডাকে কিনা বলেন? ডাকে। লা ইয়াসখার কওমুন, কখনো কাউকে বদনামে ডাকা যাবে না। এটা কিসের গুনাহ হলো? মানে কিসের গুনাহ হলো? জিহ্বা দিয়ে কারোর সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করা, হেয় করা। লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহকুরা আখাহু, কোন মুসলমানের জন্য হালাল নয় তার ভাইকে হেয় করা। নাম্বার তিন, অশ্লীল এবং খারাপ কথা বলা, ইংলিশ বলা। মাঝে মাঝে ইংলিশ কর লোক আছে না নাই বলেন তো? বাপের গোষ্ঠী মায়ের গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আছে না নাই? কি দেয়া হয়? কি দেয়া হয় বলেন? কাউকে গালি দেওয়া। কি দেয়া হয়? কারো নিন্দা করা, অপবাদ দেওয়া, আচ্ছা চগলখড়ি করা। নাম্বার আট, গোপনীয়তা ফাঁস করে দেওয়া, মোনাফিকি করা, দুই মুখী দ্বিমুখী কথা বলা। নাম্বার দশ, বেহুদা অতিরিক্ত কথা বলা। এরকম কিছু লোক আছে না নাই? এমনি সারাদিন ছাগলের মতো কথা কয়। ছাগল কথা কয়? আচ্ছা, ছাগল কি খায়? ঘাস খায়, পাতা খায়, সবসময় চাবায় না? আর কিছু লোক আছে সবসময় কথা কয়, আছে না নাই? আছে। আচ্ছা, বাচ্চা টকেটিভ। আচ্ছা, নাম্বার এগারো হলো হারাম নিয়ে আলোচনা করে আনন্দ লাভ করে। এই ওই মদের বোতল না খুব মজা, এরকম লোক আছে না নাই? আরে নতুন একটা সিগারেট আসছে, এত মজা, আছে না নাই? আছে না নাই? হারাম নিয়ে আলোচনা করে কি পায়? আনন্দ পায়, আনন্দ পায়। নাম্বার বারো হলো গীবত করা। গীবত মনে হয় শিবগঞ্জে নাই। শিবগঞ্জে গীবত আছে? গীবত কাকে বলে? একজনের অপছন্দনীয় কথা ওর সাক্ষাতে না বলে আরেকজনকে বলা, ওটা কি সত্য না মিথ্যা কথা? কথা সত্য, কথা সত্য, সেই কাজটা করছে, কিন্তু ওকে বলতে গেলে সে অসন্তুষ্ট হবে, কিন্তু ওকে না কয় আরেকজনকে বলে। এটার নাম কি? আরো জোরে, এটার নাম কি? গীবত। কিন্তু ওটা গীবত হবে না, যেটা শরীয়তের দৃষ্টিতে একটা জাতীয় অপরাধ করে ফেলেছে একজন, সমস্ত কিছু প্রকাশ হয়ে গেছে, ওই সময় সমাজ থেকে বাঁচার জন্য ওই সমস্ত অন্যায়কে সামনে ফুটে তুলতে হবে, ঠিক কি না? আচ্ছা, নাম্বার তেরো হলো খারাপ উপনামে ডাকা। নাম্বার চোদ্দ হলো কাউকে অভিশাপ দেওয়া, কালকে যেন তোর গরু মরে, আছে না নাই? ওই আগের যুগে এক বেচারি বিয়ে করতে যাবে, ঘোড়া নিয়ে বিয়ে হতো, আগে ঘোড়া নিয়ে বিয়ে হতো না? তো গ্রামের ঘোড়াওয়ালার কাছে গিয়ে বলতেছে, ভাই একটা ঘোড়া দিবেন? কেন? বিয়ে করবো। তোকে ঘোড়া দেবো না, যা। তার কয়েকদিন পরে আসতে হলো কদরের রাত। কদরের রাতে যায় বলতেছে, আল্লাহ আজকের এই রাতে আমার কোনো কিছু চাওয়া নাই, আমার কোনো দাবি নাই আল্লাহ। ওর জন্য ঘোড়া মরে। কি মরে? ঘোড়া মরে। বাস এই অভিশাপ দিয়ে ফিরে আসছে বাড়িতে। এসে দেখে ওর মা কান্দে, যে দোয়া করছে। মা কান্দো কেন? তোর গরু মরছে। আজরাইল ঠিকই আসছে, কিন্তু ঘোড়ার কাছে না যায়, কার কাছে গেছে? গরুর কাছে গেছে। কাউকে অভিশাপ দিলে পরে অভিশাপটা কিন্তু নিজের কাছে চলে আসতে পারে, অভিশাপ দেওয়া যাবে না। আচ্ছা, নাম্বার পনেরো হলো কাউকে খুশি করার জন্য সামনে খুব প্রশংসা। ভাই আপনি তো একটা মানুষ, সমাজে খুঁজে পাওয়া খুব কঠিন, খালি আড়াল হওয়ার সঙ্গে সঙ্গে দেশটা খেয়ে ফেলে দিল তুই, আছে না নাই? দেশটা তুমি খেয়ে ফেললে, শেষ করে ফেললে, আছে না নাই? আচ্ছা, এরপরে নাম্বার ষোলো, মিথ্যা স্বপ্ন বলা। আছে না? স্বপ্ন দেখি নাই, এসে বলে আমি না এই স্বপ্ন দেখলাম, দেখলাম আমি চতুর্থ আসমানে আছি। আছে না? মহিলাদের মধ্যে এগুলো কম না বেশি? বেশি। অনর্থক চিৎকার করা, চেঁচামেচি করা, রূঢ় আচরণ করা। নাম্বার আঠারো হলো জিহ্বা দিয়ে হারাম বস্তুর স্বাদ নেওয়া, জিহ্বা দিয়ে হারাম বস্তুর স্বাদ নেওয়া। নাম্বার উনিশ হলো জিহ্বা দিয়ে খারাপ অর্থে কাউকে কোনো ভঙ্গি করা বা দেখানো। এগুলো সব জিহ্বার গুনাহ। আল্লাহ এই জিহ্বা থেকে আমাদেরকে হেফাজত করো, জোরে বলি আমিন। এই জিহ্বার সকল অনিষ্ট থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। একটা হাদিস এসেছে, ইযা আসবাহা ইবনা আদম ফাইনাল আ'দাআ কুল্লা শাইইন তাকফুরুল লিসান ইত্তাকিল্লাহা ফিনা ফাইন্নামা নাহনু বিক ফাইন ইসতাকামতা ইসতাকামনা ওয়া ইন ই'ওয়াজাজতা আওয়াজাজনা। প্রত্যেকদিন সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, আমার নাক, আমার মাথা, সবকিছু আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো জিহ্বার কাছে চলে আসে। কার কাছে আসে বলেন? জিহ্বার কাছে আসে। জিহ্বাকে বলে, ও জিহ্বা, তুমি হলে আমাদের মূল মুখপাত্র, তুমি জিহ্বা যদি ঠিক থেকে যাও আমরা ঠিক থেকে যাব, তুমি যদি নষ্ট করে তুমি যদি নষ্ট হয়ে যাও আমরা নষ্ট হয়ে যাব। আমার বন্ধুগণের জন্য আমরা এই দেহের মূল পয়েন্ট হলো জিহ্বা, এই জিহ্বাকে আমরা কন্ট্রোল করব, জোরে বলি ইনশাআল্লাহ। তাজকিয়া নফসের জন্য সবচাইতে বড় মাধ্যম হলো জিহ্বাকে কন্ট্রোল করার জন্য আমার আপনার এক নাম্বার কাজ হলো ওয়াযাকারা ইসমা রাব্বিহি, জিকির করব কার? আসতে বলবেন না কার? আরো জোরে বলুন কার? আল্লাহ তাআলার।
আল্লাহর জিকিরটা করতে হবে, আল্লাহর জিকির বাদ দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তোমার দায়িত্ব হলো কি? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আমার জিকির করো, সকাল সন্ধ্যা জিকির করো, আমাকে খুশি করার জন্য চেষ্টা করো বান্দা। আমার দিকে তুমি এক হাত আগাবে, আমি তোমার দিকে দশ হাত আগাবো, আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি তোমার দিকে দৌড়ে দৌড়ে যাব। আল্লাহ বান্দাকে বলছেন, বান্দা আমি তোকে জান্নাত দিয়ে দেব, তবে জান্নাত পেতে হলে তোকে এই দুনিয়ার চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দিতে হবে। কিন্তু বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা কি করো? দুনিয়ার জীবনকে আখিরাতের চাইতে বেশি তোমরা তাসির ভাবো, বেশি আকর্ষণীয় মনে করো। কিন্তু উত্তম কি দুনিয়া না আখিরাত? দুনিয়া না আখিরাত? আখিরাতটাই উত্তম। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। জোরে বলুন আল্লাহু আকবার। অনেক লম্বা লম্বা কথা আছে, কিন্তু আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহর কালামকে বিশ্বাস করে না, আল্লাহর আইনকে বিশ্বাস করে না। আছে না নাই? আছে না নাই? আপনি মুসলমান, আবার কেউ কেউ মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু রসুলকে রাষ্ট্রের জায়গায় মানতে চায় না, রসুলকে রাজনীতিতে মানতে চায় না। রসুলকে যারা রাষ্ট্রের জায়গায় রাজনীতি যারা রসুলকে মানতে চায় না, এরা কাট্টা মুনাফিকের বাচ্চা। ওই সমস্ত জালিমদের মোকাবেলা করার দরকার আছে না নাই? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে রাখেন মুসলমান। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করে, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, হতাশার কোনো কারণ নেই। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাহ করে নবীর মাথা রানীর সামনে উপহার দেওয়া হয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে চিরে দুই টুকরো করে দেওয়া হয়েছে। আমার রাসূলকে দেশ ছাড়া করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশ ছাড়া করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে। মুসলমানদের কাফেলা পিছ দিকে যায় নাই, সামনের দিকে অগমন হয়েছে।
হতাশার কোনো কারণ নেই। আমরা রসুলকে মানি এক আনা না ষোলো আনা। আমাদের ইচ্ছায় রসুলকে মানি না, আমরা আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী রসুলকে মানি। মন মতো এটা পছন্দ হলো মানলাম, এটা পছন্দ হলো না মানলাম না, এমন মানার চার পয়সা দাম আল্লাহর কাছে নাই। সমাজ চলবে বাপের নিয়মে না আল্লাহর নিয়মে? সমাজ চলবে স্বামীর নিয়মে আল্লাহর নিয়মে? সমাজ চলবে দুনিয়ার নিয়মে না আল্লাহর নিয়মে? আজ এক শ্রেণীর মুসলমান মনে করে নামাজ আল্লাহর কাজ, দিনের কাজ, সংসার কি বলে বাজার করা দুনিয়ার কাজ। বাজারে ইসলাম আছে না নাই? ব্যাংক ইসলাম আছে না নাই? কোর্টে নাই তো, আদালতে নাই? আদালতে আছে। মা বোন সবার বাড়িতে আছে না নাই? মা বোনদের জন্য এক নাম্বার আজকের সমাজে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো মেয়েরা কাপড়, এখন তো মানে কাপড় কি খোলার নীতি এখন চলছে না ঢাকার নীতি চলছে? খোলা। আমার মা বোনদেরকে সবাই বলে দিবেন, সবার বাড়িতে মেয়ে আছে, মা আছে, বোন আছে, তারা যেন পর্দায় থাকে, বোরকা পরে। এই একটা হুকুম তাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। একটা মা, একটা মেয়ে তার বাবাকে বলছে, বাবা আমি কতটুকু অংশ খুলে আমি বাইরে বের হতে পারবো? বাপ বলছে, মা তুমি যতটুকু অংশ জাহান্নামের আগুনে পোড়াতে পারবে তুমি ততটুকু অংশ খুলে ফেল, খুলে তুমি যেতে পারবে। সম্মানিত ভাই, জাহান্নামের আগুনকে সহ্য করার মতো কোন ক্ষমতা আমাদের আছে? আল্লাহ আমাদের মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মন খারাপ থাকে অনেক সময়, মানুষের মন খারাপ হয় না? ভালো করার ওষুধ হলো কোরআন। ভালো করার ওষুধ কি? কোরআন। আমরা কয়েকটা আয়াত ফলো করব, মন ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর কোন মানসিক রোগীর এই যে সাইকের যে ডাক্তারগুলো আছে, যাদের মেন্টালি প্রবলেম হয়, আমি তো মনে করি সবচাইতে বড় ওষুধ হলো কোরআন কারীমের সমস্ত আয়াতগুলো। আয়াতগুলো পড়লে তার কোনো অসুখ থাকবে না। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার হলো, ধরুন কষ্ট হচ্ছে খুব, কষ্টের পরে সুখ দেন কে? বলেন কে দেন? সায়াজআলুল্লাহু বা'দা উসরিন ইউসরা। আল্লাহ তাআলা কঠিনের পরেই সহজ করে দেন, দুঃখের পরে কি দেন? সুখ দিয়ে দেন। ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরে কি আছে? সুখ আছে। নাম্বার তিন হচ্ছে ওই আয়াত, যখন বিপদে পড়ে গেছি তখন আমরা বলবো কি? ওই আয়াতটা বলবো আমরা, আলা ইন্না নাসরাল্লাহি করিব। সাবধান, আল্লাহর সাহায্য দূরে না কাছে? আল্লাহর সাহায্য দূরে না কাছে? কাছে। আপনার সহ্য করতে পারছে না, বহু লোড পড়েছে আপনার উপরে, মনে হচ্ছে আপনার পাশে কেউ নাই, সেই সময় একটা পড়বেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ইল্লা বুসআহা। আল্লাহ তাআলা বান্দার উপর ওই পরিমাণ বোঝা চাপিয়ে দেন না যা তার পক্ষে অসম্ভব। এটার কার কথা? আল্লাহর কথা। যখন দেখবেন আপনার সন্তান নিয়ে চলে গেছে আল্লাহ, আপনার শস্যদের ক্ষয়ক্ষতি হচ্ছে, তখন আপনি ওই আয়াতটা পড়ে আপনি সান্ত্বনা নিবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যখন আপনি দেখবেন আল্লাহর কাছে চাওয়া দরকার, আল্লাহর কাছে না চাইলে কোনো উপায় নাই, দুইটা মাধ্যম দিয়ে আমরা চাবো। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন উদউনি আস্তাজিব লাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে যখন দেখবেন এত ডাকতেছে আল্লাহ তো শোনেন না, আল্লাহ তুমি আমার কথা শোনো না কেন, ওই সময় আয়াতটা পড়বেন সূরা মারিয়াম, সূরা মারিয়ামের সূরা মারিয়াম যখন মারিয়াম আলাইহিস সালাম যখন এই দোয়াটা করলেন, ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, আল্লাহ কখনো আমি আপনাকে ডেকে তো ব্যর্থ হই নাই, তুমি আমার দোয়াটা কবুল করে নাও। জোরে বলে সুবহানাল্লাহ। ডাকার মতো ডাকলে শুনবেন কে? আজ কে শুনবেন? হয়তো আপনি ডেকেছেন পান নাই, আল্লাহ আপনার জন্য আখিরাতে রেখে দিয়েছেন। হয়তো ডেকেছেন পান নাই, হয়তো আপনাকে পরে দেবেন আল্লাহ তাআলা। আবার ডাকা মাত্রই পেয়ে গেছেন, আল্লাহ আপনাকে দ্রুতই দিয়ে দিয়েছেন। তিনটা অপশন, কয়টা অপশন বলেন? তিনটা অপশন। আল্লাহকে ডাকলাম সঙ্গে সঙ্গে পাইলাম, পেয়ে গেলাম। আল্লাহকে ডাকলাম সঙ্গে সঙ্গে পেলাম না, পরে পেলাম। আলহামদুলিল্লাহ, এই দুনিয়াতে পেলাম না, আল্লাহ তাআলা আমার জন্য আখিরাতে রেখে দিয়েছেন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতটাই হলো অবশিষ্ট শ্রেষ্ঠ। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। এই কথাগুলো আল্লাহ তাআলা এই কিতাবের মধ্যে দিয়েছেন, ইব্রাহিম মুসা ইসলামের কিতাবের মধ্যে দিয়েছেন। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আ'লা, সূরাতুল আ'লা শুরু থেকে শেষ পর্যন্ত একটু হলেও কম বেশি করে বলার চেষ্টা করলাম, আল্লাহ কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন।